নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আমি ইন্দ্রাণী আর আজকে আমি শেয়ার করছি পেঁপে দিয়ে আমরা কিভাবে পনির বানাতে পারি। অসাধারণ দেখতে হয় আর খেতেও কিন্তু পুরো পনিরের মতোই টেস্টি হয়। তো চলুন ঝটপট দেখে নেব আজকে আমরা যে কিভাবে পনির বানাবো। পনিরের রেসিপিটা কিন্তু আমি শেয়ার করছি না, আমি শুধু পনির বানানোর পদ্ধতিটা আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তোমাদের যদি ভালো লাগে তাহলে কিন্তু আমি রেসিপিটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো প্রথমে দেখো এখানে আমি নিয়ে নিচ্ছি পেঁপে। অর্ধেকটা পেঁপে আমি ব্যবহার করছি, এখানে তোমরা গোটা পেঁপে নিয়েও করতে পারো। তো পেঁপেটাকে প্রথমে খুব মোটা মোটা করে খোসা ছাড়িয়ে নিতে হবে। একদম দেখো আমি এখানে পেঁপের মোটা মোটা করে খোসা ছাড়িয়ে ফেলে দিয়েছি। খোসা ছাড়ানোর পরে আমি পেঁপেটাকে এরকম লম্বা লম্বা করে কেটে নেব, যাতে করে কিন্তু আমার পেঁপেগুলোকে টুকরো করতে সুবিধা হয়। তোমরা যে কোনোভাবে পেঁপেগুলোকে এরকম ছোটো ছোটো টুকরো করে নেবে, তাতে কিন্তু মিক্সচার জারে দিয়ে পেস্ট করতে সুবিধা হবে। তো যত ছোটো সম্ভব টুকরো আমি করে নিচ্ছি। তো আমি কিন্তু একটা ছুরির সাহায্যে করছি, কাটতে সুবিধা হচ্ছে। আপনারা চাইলে কিন্তু এটা বটির সাহায্যেও করে নিতে পারেন। তো দেখুন আমার সবগুলো পেঁপেকে কিন্তু একদম কুচিয়ে বা ছোটো ছোটো করে টুকরো করে কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি মিক্সার জারের সাহায্য করে কিন্তু পেঁপেটাকে পেস্ট বানিয়ে নেব। তো আমি কিন্তু একবারে দেবো না, যেহেতু অনেকটা পেঁপে, সে কারণে কিন্তু আমি দুটো বারে মানে দুটো খেপে আমি দেবো। প্রথমবার আমি কিছুটা পেঁপে নিয়ে নিচ্ছি আর সেটাকে কিন্তু প্রথমে আমি পেস্ট বানিয়ে নিচ্ছি। এরমভাবে কিন্তু আমি দুটো খেপে আমি সম্পূর্ণ পেঁপেটার এরম একদম পেস্ট বানিয়ে নেব। তো তোমরা দেখতে পাচ্ছ, দেখো আমি পেস্টটাকে ঢাললে তোমরা বুঝতে পারবে খুব স্মুথভাবে কিন্তু বানাতে হবে। আর এখানে কিন্তু পেঁপের মধ্যে কোনো রকম জল ব্যবহার করা যাবে না। কোনো রকম জল ব্যবহার করলে কিন্তু প্রবলেম হবে। জল ছাড়াই কিন্তু পেঁপের এরম একটা স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে। এবার আমি এই পেঁপেটার থেকে জলটাকে খুব ভালো করে ঝরিয়ে নেবো। পেঁপের মধ্যে যে জল থাকে, আমরা সকলেই জানি পেঁপে কাটলে বা পেঁপের এরম একটা পেস্ট বানালে অবশ্যই তার মধ্যে প্রচুর পরিমাণে জল থাকে, আর এই জলটাকে কিন্তু আমাদের ছেঁকে বের করে দিতে হবে। তো খুব খুব সুন্দরভাবে আমি একটা ছাঁকনির সাহায্যে চা হাত দিয়ে চেপে চেপে এভাবে একটা চামচের সাহায্যে কিন্তু দেখুন এভাবে জলটা বের করে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু হাতে একটা গ্লাভস পরে নিয়ে হাতে চেপেও কিন্তু কাজটা করতে পারেন, কিন্তু পেঁপের রসে বা কষে কিন্তু হাত চুলকায় অনেক সময়, সে কারণে কিন্তু আমি হাত দিয়ে করছি না, আমি কিন্তু এরকম একটা চামচের সাহায্যে এবং ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। তো দেখুন কতটা জল পেঁপের থেকে বেরিয়েছে, দেখলেই বুঝতে পারবেন। এই জলটা কিন্তু কোনোভাবেই আমরা রাখবো না, তা রাখলে কিন্তু আমাদের যে পনিরটা সেটা খুব ভালো করে তৈরি হবে না। তো সে কারণে কিন্তু এই জলটাকে অবশ্যই ফেলে দিতে হবে।
জল ঝেড়ে নেওয়ার পরে আমি পেঁপেটাকে একটা প্লেটে ঢেলে নিচ্ছি। আর প্লেটে ঢালার পরে আমি কিন্তু এই পেঁপেটাকে দিয়েই কিন্তু পনিরটা বানাবো। তো পেঁপের পুরো পুরো গোটা পেঁপে দিয়েও কিন্তু আপনারা করতে পারেন, আমি কিন্তু অর্ধেকটা পেঁপে এখানে ব্যবহার করছি। এবার দেখুন আমি পেঁপের মধ্যে কিছু জিনিস মিক্সড করব। তো প্রথমে আমি দিয়ে দিচ্ছি এক চাম এক কাপ মতো ময়দা। এখানে আমি ময়দার ব্যবহার করছি এক কাপ, আর এক কাপ দিয়ে দিচ্ছি কর্নফ্লোর। এই যে কর্নফ্লোর, এটা কিন্তু অনেক সময় আমাদের বাড়িতে অ্যাভেলেবেল থাকে না, তারা সেক্ষেত্রে কিন্তু বাজার থেকে লুজ কিনে আনতে পারেন, অথবা ময়দা কিন্তু আরেক কাপ দিয়ে দিতে পারেন, অর্থাৎ দু কাপ ময়দা কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। আর এবার দেখুন এটা দিচ্ছি আমি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দেওয়ার ফলে কিন্তু অরিজিনাল যে আমাদের যে পনিরটা হয় সেই ধরনের সামান্য টেস্ট কিন্তু আমরা মিষ্টি মিষ্টি টেস্টটা কিন্তু পেয়ে যাব। তো সেই কারণে একটা গোটা প্যাকেট, দশ টাকার যে প্যাকেটগুলো হয় আমুল দুধের, তো সেই দুধের প্যাকেটের গোটাটা কিন্তু আমি এখানে ব্যবহার করছি। তো দিলাম এক কাপ ময়দা, এক হাফ কাপ মতো কর্নফ্লোর, আর দিয়ে দিয়েছি হাফ কাপ মতো গুঁড়ো দুধ। এই কটা জিনিসকে হাত দিয়ে খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। খুব সুন্দর স্মুথভাবে আমি মেখে নিয়েছি আর মাখা কমপ্লিট হয়ে গেছে। আর একটা জিনিস কিন্তু আমাকে অবশ্যই দিতে হবে, সেটা হচ্ছে baking powder. Two table spoon মতো আমি বেকিং পাউডার এখানে অ্যাড করছি। বেকিং পাউডার বা খাবার সোডাটা দিলে এটা কিন্তু একদম স্পঞ্জি, একদম যেমন দোকানের পনিরগুলো হয় স্পঞ্জি এবং নরম সফট, সেটা তৈরি হবে। তো অবশ্যই কিন্তু বেকিং পাউডারটা দিতে হবে। ঘরে অ্যাভেলেবেল না থাকলে যে কোনো মুদিখানা দোকানে কিন্তু লুজেও পাওয়া যায়, তো সেইভাবে কিন্তু নিয়ে আসতে পারেন। তো এবার আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি বেকিং পাউডারটাকে। মেশানো হয়ে গেলে এখানে কিন্তু আর বেশি কিছু আমাকে অ্যাড করতে হবে না, এবার শুধু প্রসিডিওর বাকি। তো বাকি প্রসেস আমরা কি করব সেটা দেখে নিই। তো দেখুন এখানে একটা বাটি আমি নিয়ে নিয়েছি, আর বাটিটার মধ্যে কিন্তু একটু তেল লাগিয়ে দিচ্ছি। আমি এখানে তুলোর সাহায্যে তেলটা লাগাচ্ছি, সাদা তেল। আপনারা চাইলে কিন্তু এখানে অয়েল ব্রাশও করে নিতে পারেন, সাদা তেল ব্রাশ করে নিতে পারেন। তো এবার আমি হাত দিয়ে এটাকে এর মধ্যে খুব সুন্দরভাবে সেটে দেবো, যাতে কোনো রকম হাওয়া এর মধ্যে প্রবেশ করতে না পারে। আপনারা চাইলে কিন্তু এখানে একটা থালাও নিতে পারেন, যে কোনো ধরনের থালাও ব্যবহার করতে পারেন আপনাদের সুবিধা অনুযায়ী। যে কোনো ধরনের একটু চওড়া থালাও নিতে পারেন অথবা এরম বাটিও নিতে পারেন। আমি একটু চারপাশটা একটু বেশ সাইজ করে দিচ্ছি, যাতে দেখতে জিনিসটা একদম চৌকো দেখতে হয়, ঠিক পনির যেমন দেখতে হয় সেরমভাবে আমি একটা শেপ দিয়ে দিচ্ছি। এবার আমি বাকি নেক্সট নেক্সট যে কাজটা সেটা করব। একটা বড় বাটি নিয়ে নিয়েছি, আর তার মধ্যে কিন্তু আমি জল বসিয়ে দিয়েছি। তো জলটাকে এভাবে দেওয়ার পরে আমি বেশ অনেকটা অর্ধেকটা পরিমাণ জল নিয়েছি, আর জলের ওপরে আমি কিন্তু এবার যে পনিরের বাটিটাকে এভাবে হালকাভাবে বসিয়ে দেবো। এয়ারটাইটভাবে একটা প্লেট আমি চাপা দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে এয়ারটাইট আর কোনো কন্টেনার থাকলে সেটাও বসিয়ে দিয়ে তার মধ্যে কিন্তু এভাবে ঢাকনা চাপা দিয়ে রাখতে পারেন। আর ভেতরের হাওয়া যাতে বাইরে বেরিয়ে না আসতে পারে সেজন্য আমি এর ওপরে একটা নোড়া চাপা দিয়ে দিচ্ছি। যে শিল নোড়ার নোড়াটা হয় সেটা আমি চাপা দিয়ে দিচ্ছি, যাতে কোনো রকমের ভেতরের হাওয়া বাইরে না বেরিয়ে আসতে পারে।
প্রায় পনেরো মিনিট আমি গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখেছিলাম। তারপরে দেখুন চা ঢাকনা খুলে এভাবে দেখাচ্ছি। আর এর মধ্যে কিন্তু আমি একবার চাপা খুলে দেখে নিয়েছি যে রেডি হয়েছে কিনা, তাও একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে বুঝবেন যে এটা সম্পূর্ণভাবে বেকড হয়ে গেছে। ঠিক আমরা যেমন কেক বেকড করি সেরকমভাবে কিন্তু করে নিতে হবে, জিনিসটাকে ভাপিয়ে নিতে হবে। তো আমি একটা কাঠির সাহায্যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এভাবে ঢুকিয়ে দেখবেন যে গায়ে লেগে যাচ্ছে কিনা। যদি দেখেন যে না গায়ে লেগে যাচ্ছে না, তবেই বুঝতে হবে যে জিনিসটা কিন্তু একদম পারফেক্ট তৈরি হয়ে গেছে। তো বেকড খুব ভালোভাবে বা ভাপানো খুব ভালোভাবে হয়ে গেলে আমরা নামিয়ে নেব। নামিয়ে কিন্তু খুব ভালো করে অন্তত এক দেড় ঘন্টা আমি ঠান্ডা করে নিয়েছি। এক ঘন্টা পরে আপনারা এভাবে কিন্তু চারপাশটা ছাড়িয়ে নেবেন। তো ঠান্ডা কিন্তু অবশ্যই হতে দিতে হবে, তবেই কিন্তু জিনিসটা ভালো জমবে। তো আপনারা চাইলে কিন্তু ফ্রিজে রেখেও ঠান্ডা করতে পারেন, এক ঘন্টার জন্য ফ্রিজে রাখতে পারেন, এক দেড় ঘন্টার জন্য, তাতেও কিন্তু খুব সুন্দরভাবে জমে যাবে। অথবা বাইরেও কিন্তু রেখে দিতে পারেন, এক দেড় ঘন্টা পরে কিন্তু এরমভাবে জমে যাবে। তো এভাবে আমরা একটা ছুরির সাহায্যে চারপাশটা একটুখানি কেটে নিয়েছি, ছাড়িয়ে নিয়েছি, আর তারপরে কিন্তু এভাবে জাস্ট উপর করে দিলেই কিন্তু এটা খুব সুন্দর একদম দেখুন কত সুন্দর তৈরি হয়ে গেছে। তো দেখুন কত সুন্দর তৈরি হয়েছে, আর তলাটা কিন্তু একদম এরমভাবেই বেশ ফাঁপা ফাঁপা হয়ে থাকবে, দেখতে কিন্তু অসাধারণ তৈরি হবে। আর একদম আমরা এইভাবেই একটা পনির কিন্তু বানিয়ে নেব। তো এই জিনিসটা কিন্তু এখনও প্রসেসটা কমপ্লিট হয়নি, তার জন্য কিন্তু আরেকটু ওয়েট করতে হবে। তো লাস্ট একটা স্টেপ বাকি আছে, সেটা আমরা দেখে নিই। তার জন্য দেখুন আমি একটা ছুরি নিয়ে নিয়েছি, আর ছুরির সাহায্যে কিন্তু আমি এভাবে পিস পিস করে কেটে নিচ্ছি। আপনারা যতটা বড় বা ছোট করতে চান সেইভাবে কিন্তু যেমন শেপ দিতে চান দিয়ে নেবেন। আর ছুরিটাতে কিন্তু একটু তেল লাগিয়ে নেবেন, তাতে করে কিন্তু কাটতে সুবিধা হবে এবং ছুরির গায়ে লেগে যাবে না। আর এইভাবে আমরা একদম একদম ঠিক একটা দুধের পনির যেমন দেখতে পাই সেরকম কিন্তু দেখতে লাগবে এবং খেতেও কিন্তু খুবই সুন্দর হয়। একদম পেঁপের একটি ইউনিক রেসিপি। তো পেঁপে আনলে আমরা অনেক সময় চিন্তিত হয়ে পড়ি যে কী বা কীভাবে রেসিপিটা তৈরি করব, কী রান্না করব। তারা কিন্তু এই রেসিপিটা একবার হলে ট্রাই করতে পারেন। আর এই পেঁপের এই রান্না মানে পনিরের রান্নার রেসিপিটা যদি আপনারা দেখতে চান তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাতে পারেন। আমি কিন্তু রান্নার রেসিপিটাও আপনাদেরকে দেখিয়ে দেবো যে কীভাবে রেসিপিটা বানাতে হয়, রান্না করে খেতে হয়। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে। ধন্যবাদ সবাইকে শেষ পর্যন্ত দেখার জন্য।